ক্লাস টেন, তোমাদের আজকে যেটা পড়ানো হবে মডেল কোশ্চেন পেপার এক, থার্ড ইউনিট টেস্ট, পেজ নাম্বার কত? পাঁচশো ছেচল্লিশ পেজ। দেখো, একের দাগের একের যে অঙ্কটা আছে, আর পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে পি টাকা টি বছরের সুদ, আর পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে পি টাকা টি বছরের সুদ আই টাকা হলে তাহলে আমরা কি লিখতে পারি? দেখো, তাহলে আমাদের অ্যান্সার আমাদের দেখো আমরা সুদের সূত্রটা কি জানি? সুদ সমান মানে আই সমান কি জানি? P into T into R by একশো। আমরা একটা সুদের তো সূত্র জানি, সুদ আই সমান সুদ আই সমান P into T into R by একশো। তাহলে এটা যদি এখানে গুণ করে দিই তাহলে পি টি আর সমান কত? একশো I. P T R সমান কত? একশো আই। তাহলে আমাদের অপশানটা কি হবে? অপশান হবে সি, অপশান হবে সি। তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাওয়া যায় P V equal to R T. R একটি অশূন্য ধ্রুবক, এখানে টি এবং পি এর সঙ্গে ভি এর টি এবং পি এর সঙ্গে ভি এর ভি কোন ভেদে আছে, ভি কোন ভেদে আছে, অপশানটা আছে টি এবং পি এর সঙ্গে ভি কোন ভেদে আছে। দেখো বয়েলের সূত্র অনুযায়ী V varies one by P যখন টি স্থির, চার্লসের সূত্র অনুযায়ী ভি ভ্যারাইজাস টি যখন পি স্থির। এবার আমরা কোন উপপাদ্য লাগাবো? যৌগিক ভেদের উপপাদ্য। তাহলে V varies T by P, V equal to K T by P, যেখানে কে একটা কি আর একটা অশূন্য ধ্রুবক, কে ও ধ্রুবক, তাহলে কে is equal to আর, তাহলে ভিপি is equal to কি আর। তাহলে আমরা কোন উপপাদ্য লাগিয়েছি? যৌগিক ভেদের উপপাদ্য। তাহলে অপশানটা কি হবে? অপশানটা হবে সি, অপশানটা হবে সি। এরপর একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড এবং উনচল্লিশ ডিগ্রি দু মিনিট ছাপান্ন সেকেন্ড হলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত? তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত? তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটি কত হবে? আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটি ত্রিভুজের তৃতীয় কোণটি কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড প্লাস উনচল্লিশ ডিগ্রি দুই মিনিট ছাপান্ন সেকেন্ড। দেখো আমাদের কাজ হবে প্রথমে ওইটাকে যোগ করা। দেখো পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড আর উনচল্লিশ ডিগ্রি দু মিনিট, পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড, উনচল্লিশ ডিগ্রি টু মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। তারপর এটা যোগ করলে কত? ষাট সেকেন্ড। আর এটা কত? উনষাট মিনিট। আর এটা কত? ন পাঁচ চোদ্দো চার আর তিন তিন ছয় এক সাত, চুয়াত্তর ডিগ্রি। এবার দেখো ষাট মিনিট ষাট সেকেন্ড মানে কি এক মিনিট, তাহলে আমাদের কত হবে? চুয়াত্তর ডিগ্রি, চুয়াত্তর ডিগ্রি ষাট মিনিট। দেখো ষাট সেকেন্ড সমান কি এক মিনিট, এক মিনিটটার সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে ষাট মিনিট সমান কি এক ডিগ্রি, তাহলে মোট কত হবে? পঁচাত্তর ডিগ্রি। ষাট মিনিট, দেখো ষাট সেকেন্ড সমান এক মিনিট, আবার ষাট মিনিট সমান কত হয়? এক ডিগ্রি হয়ে গেল। তাহলে আমাদের এসছে কত? চুয়াত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি। তাহলে কি হবে? একশো আশি ডিগ্রি মাইনাস পঁচাত্তর ডিগ্রি, তাহলে একশো আশি থেকে কত হবে? একশো পাঁচ ডিগ্রি। এবার এই বৃত্তীয় কোণ, তৃতীয় কোণ কি হয়? আমাদের ডিগ্রি তুলে কি করতে হয়? পাই রেডিয়ান বাই একশো দিতে হয়। তাহলে আমরা কত করব? একশো পাঁচ ডিগ্রি তুলে আমরা কি দেবো? পাই রেডিয়ান একশো পাঁচ পাই রেডিয়ান বাই একশো আশি। দেখো তাহলে আমাদের কত হবে? পনেরো সাতে একশো পাঁচ বা পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, হাতে কত তিন, পাঁচ ছয় তিরিশ, তিন সাতে একুশ, তিন বারো। তাহলে আমাদের কত হলো? সেভেন পাই রেডিয়ান বাই বারো। তাহলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত? সেভেন পাই রেডিয়ান বাই বারো। তাহলে অপশানটা আমাদের কি হবে? অপশানটা হবে বি, অপশান হবে আমাদের বি। দুটি নিরেট গোলকের ব্যাসার্ধের অনুপাত ওয়ান is to two হলে তাদের আয়তনের অনুপাত হবে one is to four, one is to eight, four is to one, eight is to one. তাহলে এটা আমাদের যা বের করতে হবে। দেখো আমরা প্রথম মনে করি প্রথম গোলকের ব্যাসার্ধ সমান আর একক, প্রথম গোলকের ব্যাসার্ধ সমান কত? আর একক। তাহলে তার আয়তন, প্রথম গোলকের আয়তন আয়তন ভি ওয়ান সমান কত? Four by three pi r ঘন একক। এবার আমাদের দ্বিতীয় গোলক, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ সমান কত? এখানে ওয়ান is to two আছে না, সমান কত? টু আর একক। দ্বিতীয় গোলকের আয়তন কি চেয়েছে? আয়তনের অনুপাত চেয়েছে তো, তাই আয়তনটা বের করবো। দ্বিতীয় গোলকের আয়তন ভি টু সমান, দ্বিতীয় গোলকের আয়তন ভি টু সমান কত হবে? Four by three pi into two R এর ঘন একক। কি চেয়েছে? আয়তনের অনুপাত, অতএব V one is to V two সমান four by three pi R cube is to four by three pi R cube is to four by three pi into eight R cube. দেখো four by three pi R cube four by three pi R cube কী হবে? চলে যাবে। তাহলে পড়ে আছে দেখো four by three pi R cube four by three pi R cube চলে গেলে কত হবে? ওয়ান is to eight. তাহলে আমাদের অপশানটা কি হবে? অপশানটা হবে বি, অপশান হবে B one is to eight. তা কোনো পরিসংখ্যার বিভাজনে যৌগিক গড় কত? থার্টি এবং সংখ্যাগুরু মান চব্বিশ হলে মধ্যমা কত হবে? তার চারটা অপশান দেওয়া আছে। তো আমরা একটা সূত্র জানি, সংখ্যাগুরু মান সমান থ্রি ইন্টু মধ্যমা মাইনাস টু ইন্টু যৌগিক গড়। দেখো সংখ্যাগুরু মান কত? চব্বিশ সমান থ্রি ইন্টু মধ্যমা মাইনাস টু ইন্টু যৌগিক গড়, যৌগিক গড়ের মানটা কত? তিরিশ। যৌগিক গড়ের মানটা কত? তিরিশ। তাহলে দেখো বা চব্বিশ minus equal to three into মধ্যমা ইন্টু ষাট, তিরিশ দুগুণে কত? ষাট, বা টোয়েন্টি ফোর মাইনাসটা এবার হলে প্লাস ষাট, থ্রি ইন্টু মধ্যমা, থ্রি ইন্টু কি হবে? মধ্যমা। তাহলে আমরা এটা যোগ করলে কত হবে? এইটটি ফোর সমান থ্রি ইন্টু মধ্যমা। তাহলে মধ্যমা সমান আমাদের কি হবে? মধ্যমা, মধ্যমা সমান এইটটি ফোর, থ্রিটা কি হবে? ডিভাইড হয়ে যাবে। তাহলে থ্রি টু যার সিক্স, হাতে কত? টু থ্রি এইট, তাহলে কত হবে? Twenty eight. তাহলে আমাদের মধ্যমাটা কত হচ্ছে? Twenty eight. তাহলে অপশান হবে কত? এইট। এই হলো একের দাগের ছটা অঙ্ক। এর মধ্যে তিনের দাগের অঙ্কটা একটু ভুল আছে মনে হচ্ছে, নাহলে বাকি যে পাঁচটা অঙ্ক করিয়ে দিলাম।